Hello friends, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজ হলো দোল পূর্ণিমা, তো happy holi জানাই সবাইকে। তো চলো আমরা আমি মোটামুটি রেডি হয়ে গেছি হোলি খেলার জন্য। তো চলো আমাদের ওখানটা কীভাবে ডেকোরেশন করেছে আর কী কী হতে চলেছে তোমাদেরকে সমস্ত কিছু আপডেট আমি দিতে চলেছি। পাশে থাকো, সাথে থাকো।
দেখো আমরা এখানটা রাতের মধ্যেই, দোলের আগের দিন রাতের মধ্যে এখানটা সাজিয়ে নিয়েছিলাম সবাই মিলে। তো তারপরে একে একে সবাই রং খেলা স্টার্ট করে দিয়েছে। আমি যেহেতু এবারে মানে হোলি খেলতেই পাইনি, তার জন্য আমি ভিডিও করে দিচ্ছিলাম সবার। তো ওইদিকে আমাদের লস্যির আয়োজন করা হয়েছিল, তো সবাইকে লস্যিও দেয়া হচ্ছিলো। দেখো তারপরে নাচও শুরু হয়ে গেল। আমাদের কাকিমা পুরো জমিয়ে দিচ্ছে ব্যাপারটা, খুব নাচছে, ছবি তুলছে, সবাই খুব আনন্দও করছে। আর দোলের ভিডিওটা ছাড়তে, এডিট করে ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী সবার কাছেই, কিছু মনে করো না। আর আশা করছি ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালোও লাগবে। তো দেখো সবাই খুব এদিকে নাচানাচি করছে, মজা করছে। আর এইদিকে দেখো আমরা লস্যি একে একে সবাইকে পরিবেশন করে দিচ্ছি। দেখো লস্যিটা আমরা খুব সুন্দরভাবেই বানিয়ে নিয়েছিলাম। আর এই একটা দিন আমরা সবাই মিলে, পাড়ার সবাই মিলে, সমস্ত বউ মেয়েরা মিলে এইখানটা এরকম আয়োজন করে আমরা আনন্দ করি এইভাবেই। তো আমাদের মতো কারা কারা এরকম আনন্দ করো অবশ্যই জানাবে। আর আমাদের কাকিমা তো বয়সে বড় হলেও উনি হলেন মানে মজার এরকম ডিব্বা আর কি, সবার সাথে খুব মজা আনন্দ করে কাটায়। তো আমার মানে আজকে খুব খারাপ লাগছিলো যে আমি রং খেলতে পারছিলাম না। যাই হোক, পরের বছরে হবে, কিছু তো করার নেই, সমস্ত কিছুটা মেনে নিতে হবে। আর সবাই এখানে রং খেলা দেখতেও আসছিলো, তাদেরকেও লস্যি দেওয়া হচ্ছিলো, রং মাখানো, রং খেলা সমস্ত কিছুই হচ্ছিলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আমাদের গ্রামে মানে গ্রাম সাইডে আমরা এইভাবেই আনন্দ করে থাকি আর এইভাবেই মজা করি আমরা সবাই মিলে। জানি না শহরে শহরে হয়তো অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়, আর আমাদের এখানে হয়তো ছোটোখাটো ডেকোরেশন, কিন্তু আমরা এতেই খুব খুশি, খুব আনন্দিত। সবাই মিলে হাতে হাত রেখে কাজ করি, সবাই মিলে আনন্দ উপভোগ করার জন্য।
তো এরপর আমাদের এখানে নাটক শুরু হয়েছে, আসলে মাতালের নাটক। আমরা কিন্তু কেউ ভাং খাইনি, কিন্তু আমরা মানে ওরা সবাই মিলে ভাঙের নাটক করছে, মানে মাতালের নাটক করছে আর কি। হ্যাঁ দেখো নাটক, মানে নাটকটা এই ব্যাকগ্রাউন্ডে কপিরাইট চলে আসবে বলে গান চলছিলো, তো সেই জন্য আমি এটার ভয়েসটা দিতে পারলাম না, কিন্তু দারুণ দারুণ অ্যাক্টিং করছিলো এরা সবাই মিলে। তো কী আর বলবো, এত হাসাহাসি আর এত অ্যাক্টিং হচ্ছিলো, খুব খুব মজা হচ্ছিলো। সবাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যে এরা কি অ্যাক্টিং করছে। তো তারপরে একে একে এরপর আবার ছবি তোলার পার্ট চলছে, এরপর ভূত হয়ে ছবি তোলার পর্ব চলছে। ও আবার ওকে মুখে ঢেলে দিচ্ছে লস্যিটা। তো এইভাবেই আমরা খুব খুব আনন্দ করেছি, মজা করেছি। আর সবাই যেন এইভাবেই ভালো থাকে, সুস্থ থাকে, খুব খুশিতে থাকে সবাই। সবাই এইভাবেই থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি যখনই নতুন ভিডিও দিই অবশ্যই নোটিফিকেশান পাও।